হাই, কি অবস্থা সবার? ব্যাক করলাম আবারও হাল হকিকত নিয়ে। দেখা যাক দেশে কি চলে আসলে। রিয়াল মাদ্রিদ আবার ভয়ঙ্কর রূপে ফিরবে। আচ্ছা, একটা ম্যাচ হচ্ছে Barcelona versus Real Madrid. Real Madrid হেরে গেছে, বার্সেলোনা জিতছে 5-2। ওকে, মানে বিশাল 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 কামব্যাক করছে Barcelona. Great great great. Yusuf সরকার জনগণ থেকে ভ্যাট নিচ্ছে বেশি বেশি, কেন কেন? ওকে, নেক্সট সেটা হচ্ছে এফসি বার্সেলোনা ভার্সেস রিয়াল মাদ্রিদের ম্যাচ। আচ্ছা, এই মিমটা প্রবলেম হচ্ছে ম্যাচের আগে হয়েছে, যে কি শিয়ানে শিয়ানে টক্কর নাকি? ফাইনাল মিম কি সত্য হয়ে গেছে তাইলে? হ্যাঁ, বার্সেলোনা তো জিতলো। ওকে, অ্যানাদার। ও আচ্ছা, এইভাবে গোল দিতে পারে নাই কোনো। আরে বেচারা, এই মিমটা জোস।
ओहो, तुम इस खेत की फसल हो, फिर तो बिल्कुल ठीक है। जब गोडाउन में ही गड़बड़ है तो शोरूम तो ऐसा ही निकलेगा ना।
এমবাপ্পে কি এখন আর ভালো পারফর্ম করতে পারতেছে না? পিএসজিতে তো খারাপ করতো না, পিএসজিতে ভালোই ছিল। ওকে, এই মিমটা ভাই এখন পর্যন্ত পাওয়া আজকের বেস্ট মিম হচ্ছে এইটা। এটা হচ্ছে গেম অফ থ্রোনস এর সাথে আমাদের ভাই এত জোস। বামের জন হচ্ছে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার মাঝখানে হচ্ছে প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়া, মাঝখানে হচ্ছে ইউসুফ স্যার, সরি ইউনুস স্যার। একজন হচ্ছে একদম শান্তিতে বসে থেকে থেকে থ্রোন পাওয়া গেছে। আচ্ছা, আরেকজন হচ্ছে কি বলে বাবার সিংহাসন, আরেকজন হচ্ছে স্বামীর সিংহাসন, এরকম কিছু একটা। এই মিমটা ভাই best meme, best, just best. First meet online. ও আচ্ছা, এই যে এই মেয়েটাকে যেন বিদেশে বিদেশে বলে ভাইরাল হয়েছে। আফটার আচ্ছা, ও একটা কোনো একটা ইয়েতে কোনো একটা ইন্টারভিউ শোতে আসছে, তারপরে তার কি আসল রূপ বের হয়ে গেছে। হ্যাঁ, কি আদৌ কি এদের এগুলোকে টক শো বলা যায়? আচ্ছা, এই যে এটা তো একদম এই যে ফার্স্ট মিট অনলাইন, এটা কি বলে, এটা ইফেক্ট দিয়ে আরো বেশি কালো করছে, এতটাও কালো হয়তো দেখাচ্ছিল না। এরকম good job, good job, keep it up. এরকম কি বলে, এরকম এই যে ভাইরাল হয় আসে, ভাইরাল হয় চলে যায় কত। আচ্ছা, আমার ধরো একটা গবেষণা করা দরকার যে একটা ভাইরালের মেয়াদ কতদিন, কতদিন, 1 মাস, 2 মাস, নাকি কত মাস? ইয়েস মম, I am studying Titumir বিশ্ববিদ্যালয়ের এই যে কি জয়কলি প্রশ্ন ব্যাংক। ওকে, জয়কলির তো মানে ভাই এমন কোনো টাইপের বই নাই ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টের যেটা জয়কলি বের করে নাই। যত কম্বিনেশন পসিবল সব হচ্ছে জয়কলি বের করছে। তার মধ্যে অফকোর্স তিতুমির কলেজ ইউনিভার্সিটি হয়ে গেলে তো অফকোর্স বের হবে। ওকে, দেখা যাক কি হয় সামনে। ওকে, একটা ইন্টারন্যাশনাল মিম পাইছি আমার খুব, গ্র্যান্ড থেফট অটো বা জিটিএ। জিটিএ হচ্ছে সেই 2002, 2000, আচ্ছা, তারপর হচ্ছে GTA 1, 2, 3, San Andreas, Liberty City. আমি হচ্ছে এখানে ভাইস সিটিটা আমার সবচেয়ে বেশি খেলা হয়েছে, তার মধ্যে লিবার্টি সিটি আমি খুব সামান্য পরিমাণে খেলছিলাম, আর স্যান অ্যান্ড্রেস খুব একটা খেলা হয় নাই, বাট GTA 5 huge খেলা হয়েছে। সেই GTA 5 থেকে 2013 থেকে এখন পর্যন্ত মিল্ক করতেছে জিটিএ, রকস্টার মিল্ক করতেছে এটাকে। এখনো পর্যন্ত GTA 6 এর কোনো খবরই নাই কবে আসবে। 2025-এর শেষে ট্রেলার আসবে আবার একটা, নাকি না 2025-এর শেষে আসবে। GTA 6 এর ট্রেলার রিয়েক্ট করা হয় নাই। শেট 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 শেট। এখন অবশ্যই এটা ট্রেন্ডে চলে গেছে। আচ্ছা, বাই the way, আমার পডকাস্টের সেকেন্ড এপিসোড আসতেছে, সেটা হচ্ছে প্রিয় মালতী মুভির ডিরেক্টর শঙ্কর দাস গুপ্ত দাদা, ওনার সাথে কথাবার্তা বলছি প্রিয় মালতী নিয়ে, ওটা নিয়ে পডকাস্ট আসবে খুব সামনেই।
লিটন মানে জগন্নাথপুরে।
আচ্ছা, লিটন কি বল, লিটন দাস ইয়েতে খেলতেছে, কি বল, ঢাকা ক্যাপিটালস, ঢাকা ক্যাপিটাল।
শাকিব খানের। বিপিএল নিয়ে আমি এখন গবেষণা করি নাই, গবেষণা করে আমি জানাচ্ছি যে কি করা যায়।
বলেছি যে আমি পদার্থ বিজ্ঞান নিয়ে পড়ি।
কি ও আচ্ছা কি বলছে?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
ওয়ালাইকুম সালাম, অনেক ভালো আছি।
আপনারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে হয়তো বা দেখেছেন যে আমার একটা ভিডিও ক্লিপ নিয়ে সোশ্যাল মিডিয়াতে কন্ট্রোভার্সি ক্রিয়েট হয়েছে, যেটা পুরো বিষয়টা আজকে ক্লিয়ার করার জন্য আপনাদের সামনে আমি চলে আসলাম।
ওকে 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 ওকে, অনেকে জিনের মতো লাগতেছে,
তো যে ভিডিও ক্লিপটা ভাইরাল হয়েছে সেটার
ওনাকে যদি কোনো একটা জিনের ক্যারেক্টার দেওয়া হয় খুব মানাবে।
মধ্যে আমি বলেছিলাম যে আমি অনার্স সেকেন্ড ইয়ারে পড়ি এবং সেটার মধ্যে কয়টা সাবজেক্ট সেই বিষয়টা আমি ভুল বলেছিলাম।
সেকেন্ড ইয়ার পরে। আচ্ছা আচ্ছা, কৈফিয়ত দিতে আসছে, কৈফিয়ত দিতে আসছে, শুনি।
এখন আসেন আমি ইন্টারভিউতে কেন বললাম যে অনার্স সেকেন্ড ইয়ার আমি পড়ি। আসলে ছোটবেলায় আমার পার্সোনাল কিছু সমস্যার কারণে লেখাপড়া চলাকালীন আমার 2 বছর গ্যাপ যায়।
ওকে, কেন?
অ্যাকচুয়ালি আমি 2024 সালে কমার্স নিয়ে এইচএসসি পরীক্ষার্থী ছিলাম।
ওকে ওকে,
2024 সালে দেশের পরিস্থিতি এবং আমার বিজনেস দেওয়ার প্ল্যানিং চলতেছিল, যার কারণে আমি ওদিকে ব্যস্ত হওয়ার কারণে আমি আসলে এইচএসসি পরীক্ষাটা দিতে পারিনি।
এইচএসসি দেওয়া হয়নি। ও আচ্ছা, ও এইচএসসি পরীক্ষায় দেয় নাই, অনার্স উঠবে কেমনে? এখন এই ব্যাপারটা আমি আগেই গেস করছিলাম। এখন কথা হচ্ছে ভাই, মানুষ মাত্রই ভুল হইতেই পারে বা ভুল বলতেই পারে, কিন্তু কথা হচ্ছে ওর ব্যাপারটা কিন্তু ভুল ছিল না। আচ্ছা, মানে এটা শুধু ওর ক্ষেত্রে না, আমি আরো অনেকের ক্ষেত্রে দেখছি যে ধরেন কোনো একটা ধাপ করে একটা মিথ্যা কথা বলে দিল এবং তারা ধৈরাই নাই বা ভেবেই নাই যে হচ্ছে আরে এগুলো তো কেউ ধরতে পারবে না, বাট মানে হয়তো তাদের মিথ্যাটা এতটা সিলি যেটা ইজিলি বোঝা সম্ভব যে সে মিথ্যা বলছে। সো ভুল হইতে পারে সেটা আলাদা ব্যাপার, কিন্তু এটা ভুল না। সে তো হচ্ছে প্রবলেম এটা না যে সে ভুল বলছে, প্রবলেম হচ্ছে এটা সে মিথ্যা বলছে। আর মানে সে দুঃখ কষ্টের কথা, অনেক কষ্ট, সে পড়াশোনা করতে পারে নাই, কিন্তু পড়াশোনা করতে পারে না সেটা বললে বরঞ্চ মানুষ আরো তোমাকে আরো অ্যাপ্রিসিয়েট করতে পারবে বেশি। ওকে, আচ্ছা একটা কন্টেন্ট বানাইছিলাম। ওকে, অনেকেই হয়তো খেয়াল করছেন যে আমি রিসেন্টলি শর্ট ফর্মের ভিডিও বা রিল টাইপের ভিডিও বানাচ্ছি। এটা রিজনটা হচ্ছে আমি খেয়াল করে দেখলাম যে এই যে লং ফর্মেটের ভিডিও যেটা আমি আগে থেকে তৈরি করে আসছি বা আগে করতাম বা এখনো করতেছি, কিন্তু ইন রিসেন্ট টাইমে দেখা গেছে লং ফর্মেটের ভিডিওর চাইতে মানুষ শর্ট ফর্মেটের ভিডিও বেশি দেখে, রিল বেশি দেখে, টিকটকের বেশিক্ষণ থাকে, রিলে বেশিক্ষণ থাকে। সো লং ফর্মেটের ভিডিও করে যে পরিমাণ ইফোর্ট দিয়ে, যে পরিমাণ পরিশ্রম দিয়ে আমি একটা কন্টেন্ট বানাই, ওই পরিমাণ আউটপুটটা আমি পাই না, যেটা হয়তো আগে পাইতাম বাট এখন পাই না। রিজনটা হচ্ছে মানুষ বেশি সময় দেয় রিলে। সো এই কারণে শর্ট ফর্ম অফ কন্টেন্টই বেশি করার ট্রাই করতেছি। তার that doesn't mean যে আমি আমার লং ফর্মেটের কন্টেন্ট ছেড়ে দেবো, এটা আমার ভালোবাসা, এটা অলওয়েজ আমার ভালোবাসা, এটা কখনো ছাড়তে পারবো না। বাট আমি একটু মানে ট্রাই করতেছি, দেখলাম যে শর্ট ফর্মেটের কন্টেন্টগুলো কম পরিশ্রমে মানে বেশি আউটপুট পাচ্ছে, তাহলে why not, আমি কেন ট্রাই করবো না। নতুন বই নিতে 100 টাকা করে নিয়েছি প্রতিষ্ঠান অভিভাবকদের, আরে বই দেওয়ার জন্য আবার 100 টাকা করে নিছে। আহ কি যে অবস্থা, কি যে হচ্ছে, ইউসুফ স্যার কি করেন এগুলো দেখেন। এই ভাই রে ভাই, এআই আয়সা যা শুরু করছে। জয়কলি তিতুমির বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ব্যাংক, হ্যাঁ it's happening, it's happening, of course এটা হবে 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 হবে, অফকোর্স হবে। সকালবেলা হিস্ট্রিতে এক্সাম দিয়ে আয়সা যখন রাতের বেলা দেখেন হিস্ট্রির এই অবস্থা। আচ্ছা এই মিমটা হচ্ছে কয়েকদিন আগে মেজর ডালিম, এটা যদিও বিতর্ক হচ্ছে যে উনি আসলেই মেজর ডালিম কিনা, এটা নিয়ে বিতর্ক হচ্ছে। এনিওয়ে উনি একটা ইন্টারভিউতে আসছিল, তারপরে হচ্ছে আমরা যে হিস্ট্রি পড়ে বড় হয়েছি একদম ছোটবেলা থেকে, বা স্যাররা আমাদেরকে যা পড়াইছে ধাপ করে দেখি মানে উনি ডিফারেন্ট হিস্ট্রি বলতেছে। এটা আছে, আমরা ওই ডিসকাশনে না যাই, জাস্ট আমি কনটেক্সটটা দিলাম যে কি মানে কেন এটা হয়েছে বা কি। আর এই মিমটা ভাই বেস্ট, জাস্ট বেস্ট করছে। এটা হচ্ছে এই কি the watcher না, মানে ওই যে ইয়ের সিরিজ নাম কি জানো, what if what if what if what if এর ওয়াচার, তার কাজ হচ্ছে শুধু দেখে, কিছু বলে না, ইন্টারভেন করে না, জাস্ট দেখে। <laughs> তেমনি হচ্ছে বাংলাদেশের রাষ্ট্রপতি, মানে কিছু করার নাই, মানে বাংলাদেশের কনস্টিটিউশনটা এমনভাবে করা হয়েছে যে রাষ্ট্রপতির হাতে আসলে ওরকম পাওয়ার থাকে না। সো এটা নিয়ে বহুবার বহুবার কথা বলছে, বহু ভিডিওতে কথা বলছে কনস্টিটিউশন নিয়ে। ওকে, তারপর হচ্ছে এই যে এটাও হচ্ছে ওই আগের কন্টেক্সটে আমি একটু আগে যেটা বললাম যে হচ্ছে ইউসুফ সরকার ক্লাস 9-10-এর সমাজ বইকে খুঁজতেছে কি করা হবে। 9-10-এর সমাজ বইয়ের হিস্ট্রি আর হচ্ছে ওই ইন্টারভিউয়ের কথাবার্তা তো ডিফারেন্ট। ডাক দিয়াছেন সমন্বয়ক আমারে, ওই সবাই রাজনীতি আসেন। আচ্ছা, এটা হচ্ছে ওই যে মানে সমন্বয়করা যে বলে বা ডাকে যে এখানে আসেন বা ওইখানে আসেন, যাই হোক ওইটা নিয়ে আর কি একটা ছোট্ট করে মিম। আচ্ছা this one, আচ্ছা মেজর ডালিম। আচ্ছা যদি ওইটা নিয়ে, আচ্ছা সবচেয়ে বেশি মিম হয়েছে আসলে এই বইটা নিয়ে, বাংলাদেশ বিশ্ব পরিচয়, যেটা আমি এই বইতে প্রায় আমার অলমোস্ট এই বই আমার প্রায় মুখস্থ ছিল, মানে স্টিল আছে কাইন্ড অফ, হয়তো কিছু কিছু পার্ট ভুলে গেছি, বাট অ্যাটলিস্ট আমার 80% স্টিল আমার মুখস্থ এই বইয়ের। আচ্ছা এই মিমটা medicine company Sarjel, BD street food sellers, thanks for helping us, I am just doing my job. আচ্ছা এটা হচ্ছে সার্জেল যে হচ্ছে এটা হচ্ছে একটা গ্যাস্ট্রিকের ঔষধ, এবং গ্যাস্ট্রিকের ঔষধ মনে হয় বাংলাদেশের সর্বোচ্চ পরিমাণ বিক্রি হয়েছে লাস্ট ইয়ার 2024। আছে এই যে ইয়াটা পাওয়া গেছে। সার্জেলের বার্ষিক বিক্রি 1000 কোটি টাকার কাছাকাছি, সবচেয়ে বেশি বিক্রি হয়েছে সার্জেল, তারপরে কি ম্যাক্স প্রো, প্যান্টোনিক্স, নাপা, সেফটি। আমি খাই হচ্ছে ফিনিক্স খাই, Phoenix 20 milligram. The Roja I want, the Roja I can afford. আচ্ছা মানুষজন, এই যে মানুষজন হচ্ছে এই পিকচারটা আমার কাছে, এই যে এই পিকচারটা আমার কাছে মনে হয় এআই দিয়ে বানানো, মানে এআই বলতে মানে তারই পিকচার হয়তো বা এআই কে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে যে আমার একটা এরকম একটা পিকচার বা কোনো একটা ইফেক্ট দিয়ে এরকম করা হয়েছে, কারণ হচ্ছে ফটোটার মধ্যে একটা আর্টিফিশিয়াল ব্যাপার আছে। আর যাই হোক, তো মানুষজন ওই যে রোজা আহমেদের আগের ভিডিও বা ফটো বের করে এই টাইপের মিম বানাচ্ছে যে this versus that, kind of same প্রবাসী লিখছে, প্রবাসী বাট ইন ডলার কারেন্সি। এটা তো মনে হয় অনেক আগের ফটো, রাইট? পিপল চেঞ্জেস, কাজে আপনি আগের পিকচার দিয়ে আসলে এইভাবে আসলে জাজ করাটা পড়তে পারেন। যদি এরকম হইতো যে সে বর্তমানেরই পিকচার, যে মেকআপ নেওয়ার আগে মেকআপ নেওয়ার পরে, তাহলে খুব হিউজ চেঞ্জ হয়, খুব মানে খুব কুইক চেঞ্জ হয় মানুষের সবকিছু। আমারও 10 ইয়ার্স আগে মাসুম আর এখনকার মাসুম অফকোর্স সেম না।
আমাকে তো ভাই 9 বছরের টাকা দিয়ে চলে গেছে।
ওকে, তাহসানের বিয়ে নিয়ে মুখ খুলে প্রাক্তন।
তার বিদেশ যাওয়ার সময়।
আমার ভাই এই ব্যাপারটাতে না আমি কেন খুব বেশি ইন্টারেস্ট পাইনি যে এক্স এসে আবার বলতেছে এই হয়েছে সেই হয়েছে। আমি ভাই এই অনুষ্ঠানটা শুনেই নাই। ওই যে এই সেম টপিকে আরেকটা মিম, গ্রেভি তরকারি ঝোল। আমার গ্রুপটার সাথে পরিচয় করা দিয়েছিলাম, আমি বলছিলাম গ্রুপটাতে একদিন রিয়াক্ট করবো, বাট আনফর্চুনেটলি এখনো পর্যন্ত করা হয়নি। Okay, when you are entering 2025 as graduate and only thing you remember is তুমি, আমি আর Danish. It's true, but অনার্সের 4 ইয়ারে যা পড়ছি, অনার্স কমপ্লিট করার পরের 2 ইয়ার্স তার সাথে বেশি পড়ছি আমার কেন জানি তা মনে হইতেছে। লতেই যদি এই অবস্থা হয়, কারণ হচ্ছে আমার লয়ের সাথে ডিপার্টমেন্টের যে পড়াশোনা প্লাস মানে ভার্সেস আপনার ধরেন দেখা গেছে অ্যাডভোকেটশিপের এক্সাম দিতে যে পড়াশোনা, সেম পড়াশোনার মধ্যে মানে সিমিলারিটিস আছে বা সেম জিনিসই পড়তে হইতেছে। বাট অন্য অনেক ডিপার্টমেন্টই দেখা গেছে যে ধরেন কথা বিবিএ বা অন্য অনেক ডিপার্টমেন্টই দেখা গেছে যে তারা 4-5 বছর যা পড়ছে অনার্স লাইফে, মাস্টার্স লাইফে, চাকরির লাইফে তার কোনো কিছুই কাজে লাগতেছে না, just gone. Sad reality of মানে বাংলাদেশের এডুকেশন সিস্টেমের স্যাড রিয়েলিটি, কিছু করার নাই। ওকে, সারা জীবন মুজিব। আচ্ছা, এটা হচ্ছে এই যে কি বলে, অনেকে এই যে মোহাম্মদ আলী জিন্নাকে জাতির পিতা বলার জন্য বলতেছিল আর কি, ওইটার উপর বেস করে মিম, প্রচুর মিম আছে আমার গ্রুপটাতে, আলাদা করে ডেডিকেটেড ভিডিও দেওয়া লাগবে, ডেডিকেটেড ভাবে রিয়াক্ট করা লাগবে। এনিওয়ে দোয়া করবেন আমার জন্য। আর হচ্ছে সোয়েট শার্ট অলমোস্ট শেষ, গরমকালের জন্য আমি ড্রপ শোল্ডারের চিন্তা ভাবনা করতেছি। সো আমি খুব সুন অ্যানাউন্স করে দেবো, খুব সুন বলতে অ্যাটলিস্ট ফেব্রুয়ারি তো লাগবে, ফেব্রুয়ারির মধ্যে অ্যানাউন্স করে দেবো। আর there is possibility আমি একটা বই বের করতে পারি এবার বইমেলায়, বাট এখনও শিওর না, কারণ আমি এখনও স্টিল শেষ করতে পারিনি বইয়ের কাজ। সো শেষ করতে পারলে আমি জানাবো। যাই হোক, ভালো থাকুন সবাই, আমার জন্য দোয়া করবেন। আর এই তো, কারণ অফকোর্স আপনারা হচ্ছে আপনাদের ফিডব্যাক জানাবেন, আপনাদের যদি মনে হয় যে আমার ফর্ম অফ কন্টেন্ট কীভাবে চেঞ্জ করা উচিত, কী টাইপের কন্টেন্ট বানানো উচিত, কী করা উচিত, আপনারা সাজেস্ট করতে পারেন। যাই হোক, ভালো থাকবেন সবাই।